নমস্কার। আসবো একটি গোচর ফলের ফলাফল অনুযায়ী। সেটি কি, গত সাতাশে ফেব্রুয়ারি রাত্রিবেলায় বুধ মীন রাশিতে প্রবেশ করেছে। এই মুহূর্তে মীন রাশিতে বুধ এবং রাহুর সহাবস্থান, অর্থাৎ নাশ যোগের সৃষ্টি করেছে। ছোট্ট আলোচনায় থাকবে এই নাশ যোগের জন্য কোন কোন রাশির জাতকরা কী ধরনের অসুবিধার সম্মুখীন হতে পারে। আমরা প্রত্যেকটা মুহূর্তেই আলোচনা করি, বিশেষ করে গোচর ফলগুলোকে আমরা বেশি লক্ষ্য করি, কারণ ছোট ছোট গোচর ফল নেতিবাচক সংযোগ স্থাপন করলে মানুষের জীবনে অনেক ধরনের পতনের সম্মুখীন কিন্তু মানুষ হতে পারে। যার জন্যই আমরা তুলে ধরি জ্যোতিষ অনুষ্ঠানের মধ্য দিয়ে গোচর ফলে কী কী গ্রহের সংযোগ স্থাপন হচ্ছে এবং সেটি নেতিবাচক ফলাফল বয়ে নিয়ে আসে আমাদের মানুষ মনুষ্য জীবনের জন্য। আমরা জানি বুধ রাহু সংযোগের নাশদোষ সৃষ্টি হয়। বুধ মানুষকে মেধাশক্তি, বুধ বিদ্যাকারক গ্রহ, বুধ ব্যবসা, বুধ ওকালতি, বুধ স্নায়ুতন্ত্র, এই প্রভৃতি জিনিসগুলো বুধ দেখে। যখনই বুধ গোচরে রাহুযুক্ত অবস্থায় থাকে তখন এই ধরনের কিছু সমস্যাগুলো তৈরি হয়। যারা বিদ্যার্থী রয়েছেন কিংবা শিক্ষার্থী রয়েছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু অসুবিধা তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন, বিভিন্ন রকমের ভ্রান্তি, ভুল সিদ্ধান্ত, কিছু মানসিক হতাশগ্রস্ততা, বিকারগ্রস্ততা কিন্তু তৈরি হয় বুধ যদি সবল না থাকে। যদি রাশিচক্রে আপনার জন্মকালীন অবস্থায় বুধ যদি নিচস্থ অবস্থায় থাকে কিংবা পাপগ্রহ মধ্যগত থাকে, পাপগ্রহ দৃষ্ট থাকে, তাহলে কিন্তু ফলাফল আরও নেতিবাচক হতে পারে। বুধ যে মীন রাশিতে গোচরে প্রবেশ করলো, সেটা কিন্তু বুধ মীন রাশিতে নিচস্থ অবস্থায় থাকে, তাহলে এমনি নাশযোগ সৃষ্টি হচ্ছে, তার উপর আবার বুধ নিচস্থ, অর্থাৎ বোঝাই যাচ্ছে কতটা নেতিবাচক ফলাফল দিতে পারে। বিশেষ করে মেষ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, দূরপথে ভ্রমণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার প্রয়োজন আছে। হঠাৎ করে ঋণ বৃদ্ধি পাবে, আর্থিক কিছু ক্ষয়ক্ষতি হবে ভুল সিদ্ধান্তের জন্য। কোনো ধরনের পীড়া, ব্যাধি, ভাগ্য বিপর্যয় আপনাদের কিন্তু আসতে পারে।
নবম সাপেক্ষে অর্থাৎ কর্কট রাশির সাপেক্ষে বুধ রাহুর নাশযোগ সৃষ্টি হচ্ছে। ভাগ্য বিপর্যয়, কোনো কাজ একদম শেষ লগ্নে এসে বিলম্বিত হতে পারে, কোনো রকমের সম্পর্কের হানি হতে পারে, বিভিন্ন রকমের ভালো শুভ কাজের কারকতাগুলো কিন্তু খারাপ ফলাফল বয়ে আনতে পারে। বাক সংযমী হওয়া প্রয়োজন। বুধ মানুষকে বাক স্বাধীনতা দেয়। অপ্রয়োজনীয় কথার জন্য মানুষ আপনাদেরকে ভুল বুঝতে পারে, সম্পর্কের হানি ঘটতে পারে, বন্ধুত্ব বিচ্ছেদও ঘটতে পারে। যাদের কন্যা রাশি আছে, ব্যবসায়িক যারা মানুষ তারা কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন। কোনো রকমের ঝুঁকিপূর্ণ লেনদেন করবেন না। ব্যবসা ক্ষেত্রে দেনা বৃদ্ধি হতে পারে, কোনো ঋণ নিতে হতে পারে। খুব বুঝে শুনে কিন্তু আপনাদেরকে ব্যবসাটাকে বয়ে নিয়ে যেতে হবে আগামী উনচল্লিশ দিন, কারণ সাতাশ তারিখ থেকে বুধের নাশযোগ সৃষ্টি হচ্ছে রাহুর সাথে, যেটা থাকবে আগামী সাতই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এই উনচল্লিশ দিন কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত সাবধানতা প্রয়োজন এবং দাম্পত্য ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা, প্রণয় ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা কিন্তু আসবে। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা আছেন, পঞ্চম সাপেক্ষে বুধ রাহুর যে নাশযোগ সৃষ্টি হচ্ছে, উচ্চ বিদ্যাক্ষেত্রে প্রবল বাধা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছেন বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন চাকরি পরীক্ষা দিচ্ছেন, আগামীতে নিট পরীক্ষা রয়েছে, বিভিন্ন ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো রয়েছে, যারা বিদ্যার্থী এই ক্ষেত্রে কিন্তু তারা প্রবল সমস্যার মুখে পড়বেন। কারণ বুধ যেহেতু মেধা শক্তি দেয়, বুধ যেহেতু বিদ্যাকারক গ্রহ, সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা, ভুল সিদ্ধান্ত, পড়াশোনা করে সেগুলোকে মেমোরাইজ না করতে পারা, ঠিকঠাক সেগুলোকে পরীক্ষা কেন্দ্রে গিয়ে ঠিকঠাক সেগুলোকে এক্সিকিউট করতে না পারা, এই ধরনের সমস্যা কিন্তু হতে চলেছে। যারা মকর রাশির জাতক জাতিকা আছেন, বুধের সাপেক্ষে কিছু ভাই বোনের সাথে অশান্তি বৃদ্ধি হতে পারে, হঠাৎ করে গুপ্ত শত্রুতা বৃদ্ধি হতে পারে, কোনো ধরনের ব্যাধি, চক্ষু পীড়া, বিশেষ করে চর্মজনিত পীড়া এবং স্নায়বিক পীড়া কিন্তু আপনাদের আসতে পারে। যে কোনো ধরনের আঘাতপ্রাপ্ততা কিন্তু বুধ রাহু নাশযোগের জন্য কিন্তু আপনাদের হতে পারে। বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে ব্যবসায়ী যারা রয়েছেন, যাদের বুধ রাশিচক্রে যেই ভাবের কারক সেই তো ভাব তো অবশ্যই থাকবে, এবং বিশেষ করে শিক্ষার্থীরা এবং যারা বিভিন্ন রকমের বুধজনিত কর্মের সাথে যুক্ত, বৃত্তির সাথে যুক্ত, সেই সকল ব্যক্তিরা অবশ্যই বুধের প্রকোপ থেকে কিন্তু বাঁচতে গেলে আপনাদেরকে নারায়ণকে তুলসীদান করতে হবে। একশো আটটি তুলসীদান বাড়িতে কোনো প্রাজ্ঞ পুরোহিতকে দিয়ে করাবেন। গণেশ বন্দনা করবেন, প্রত্যেকদিন স্নান করে গণেশজির উদ্দেশ্যে নম গাং গণপতয়ে নম এই মন্ত্র একশো আঠাশ, একশো দশ, একশো আট বার অথবা আঠাশ বার অথবা দশ বার জপ করতে পারেন। অবশ্যই কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই সৎভাবে তাদেরকে কিছু উপহার উপঢৌকন দিতে পারেন। ভাই বোনদের সাথে সৎ ব্যবহার কিন্তু রাখতে হবে এবং কোনো প্রাজ্ঞ ব্রাহ্মণকে মুগ, মুগের দানা, কাঁসার বাটি, সবুজ কিছু দ্রব্য, মিষ্টান্ন, হলুদ ফুল এবং ভোজন দক্ষিণা সমর্পণ করবেন। এগুলো হচ্ছে বুধের দান। তাহলে বুধের কুপ্রভাব থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। কিন্তু রাশিচক্রে আপনার বুধ কী অবস্থায় আছে সেগুলোকে পর্যালোচনা করা অবশ্যই প্রয়োজন আছে। গোচরে বুধ রাহু নাশ দোষ এই কয়েকটি রাশি, বিশেষ করে মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা কিন্তু বিশেষ প্রয়োজন আছে। প্রত্যেকে ভালো থাকবেন। আবারও আসবো নতুন কোনো জ্যোতিষ তথ্য নিয়ে। নমস্কার।